যুদ্ধক্ষেত্র কিংবা সন্ত্রাসী হামলা প্রতিরোধে বোমা নিষ্ক্রিয়করণ বেশ গুরুত্বপূর্ণ একটি বিষয়। কাজটি বেশ ঝুঁকিপূর্ণও বটে। এই ঝুঁকি এড়াতেই বাংলাদেশ সেনাবাহিনীর বোমা নিষ্ক্রিয়করণ ইউনিটে যুক্ত হয়েছে দূরনিয়ন্ত্রিত রোবট। এটি তৈরি করেছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেকাট্রনিক্স প্রকৌশল বিভাগের একদল মেধাবী শিক্ষার্থী। রোবটটির নাম হেডিস X03। উঁচু নিচু রাস্তা, মাঠ, কাদামাটি সহ যে কোনো পথ পাড়ি দিতে পারে এটি। রোবটটি প্রায় 3 কেজির বেশি ওজন উত্তোলন ও বহনে সক্ষম। আছে তারহীন ক্যামেরা ও মাইক্রোফোন। নাইট ভিশন মোড ও শক্তিশালী হেডলাইট থাকায় রোবটটি দিনের মতো রাতেও সমান কার্যকর।
মেইন ফিচার হচ্ছে জিনিসটা অল টেরেন, অর্থাৎ যে কোনো ধরনের সারফেসে জিনিসটা চলাফেরা করতে পারবে। এবারে আমরা কিছু ফিচার দিয়েছিলাম, যেমন আপনাদের 360 সার্ভেলেন্স ক্যামেরা দিয়েছিলাম, যেটা আপনি একটা নির্দিষ্ট রিমোট ডিস্টেন্স থেকে আপনি আপনার মোবাইলের সফটওয়্যারের মাধ্যমে জিনিসটাকে ভিজুয়ালি শো করতে পারবেন। এর উপর ছিল আমরা একটা LDR feature দিয়েছিলাম, যেটা হচ্ছে কি আপনার ধরেন রোবটটা কোনো অন্ধকারে কেভে গেল বা যদি এনভায়রনমেন্টটা অন্ধকার হয়ে যায়, তাহলে অটোমেটিক্যালি আমাদের যে রোবটের হেডলাইটগুলো ছিল ওগুলো অটোমেটিক্যালি অন হয়ে যাবে।
রেঞ্জটা হচ্ছে যে এটাকে লাইন অফ সাইটে বা ওপেন ফিল্ডে এটাকে 1 কিলোমিটার রেঞ্জের মধ্যে কন্ট্রোল করা যাবে ট্রান্সমিটারের মাধ্যমে। আর যদি নন লাইন অফ সাইট হয় বা মাঝখানে যদি অবস্টাকল থাকে লাইক বিল্ডিং অ্যান্ড হোয়াটএভার এগুলোর মধ্যে দিয়ে, তাহলে সেক্ষেত্রে রেঞ্জটা হয়তো 700 থেকে 800 মিটারের মধ্যে এসে পড়বে। সো এটা একটা প্লাস পয়েন্ট যে আমি একটা নিরাপদ দূরত্ব বলতে গেলে হিউজ একটা নিরাপদ দূরত্ব থেকে আমি বটটাকে অপারেট করতে পারতেছি অ্যান্ড যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি প্রস্তুত। সেক্ষেত্রে সর্বোচ্চ আমার বটটা ড্যামেজ হবে, কিন্তু হিউম্যান বা দামি কোনো সম্পদের ড্যামেজ হবে না।
নির্মাণ ব্যয় ও গুণগত মানের কারণে অন্য যে কোনো রোবট থেকে আলাদা হেডিক্স X03। পুরোপুরি দেশে নির্মিত এই রোবট ব্যয় সাশ্রয়ীও বটে।
আমাদের আর্মি অফিসার্সরা জানাইছিলেন যে একটা bomb disposal unit robot per unit বিদেশ থেকে ইম্পোর্ট করে সম্পূর্ণ দেশে আনা পর্যন্ত খরচ হয় অলমোস্ট 2 কোটি টাকার মতো। তো আমরা এই 2 কোটি টাকার 10%-এ আমাদের নিজস্ব মেধা দিয়ে জিনিসটা বিল্ড করছি।
অর্ডার পাওয়ার পর মাত্র 10 দিনে এই রোবট তৈরি করেছেন শিক্ষার্থীরা। তবে সে সময় রমজান মাসের ছুটি থাকায় বেশ সমস্যায় পড়তে হয় তাদের।
যে ইকুইপমেন্টগুলো ছিল, ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট বলেন বা মেকানিক্যাল ইকুইপমেন্ট বলেন, এগুলো কিন্তু আমরা একদম প্রারম্ভিক পর্যায়ে রাজশাহীতে কোথাও খুঁজে পাইনি। এই জিনিসগুলো আবার সম্পূর্ণ জোগাড় করে পুরো অ্যাসেম্বল করার যে দায়িত্বটা, সেটা আমার উপর পড়েছিল। তো আমি জিনিসগুলা খোঁজ করার জন্য ঢাকায় চলে গিয়েছিলাম। তো ঢাকায় মোটামুটি যেখানে ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টগুলো পাওয়া যায়, ওখানে গিয়ে ওখান থেকে জিনিসগুলো কালেক্ট করে এনে রাজশাহীতে এসে আমরা যে টিম ফর্ম করেছিলাম, আমরা শহীদুল ইসলাম হলে থাকি, তো ওই হলে আমরা জিনিস সবগুলো জোগাড় করে একত্রে ওখানে আমরা কাজ করে সম্পূর্ণ বটটা বিল্ড করি। যন্ত্রপাতিগুলো জোগাড় করছি বা বলেন যে এগুলাকে বিভিন্ন পার্ট কাস্টমাইজ করা, কারণ সবগুলো পার্ট তার বাজারে অ্যাভেলেবেল ছিল না, বা আমরা যে ডিজাইন করছি ওই ডিজাইন ক্রাইটেরিয়াতে বাজারে আমরা মিট আপ করতে পারতেছিলাম না। তো জিনিসগুলোকে আমরা রুয়েটের ওয়ার্কশপে আলাদাভাবে কাস্টমাইজ করে বিল্ড করি, বিল্ড করে দেন সম্পূর্ণ একটা রূপ দিই।
রোবোটিক যন্ত্রাংশ ও ইলেকট্রনিক্স ডিভাইসের সন্ধান পেতে শিক্ষার্থীদের বেগ পেতে হয়েছে বলে জানান মেকাট্রনিক্স প্রকৌশল বিভাগের প্রধান মোহাম্মদ ফিরোজ আলী। বলেন, বেশিরভাগ যন্ত্রাংশই নিজেদের তৈরি করতে হয়েছে। চেসিস থেকে শুরু করে রোবোটিক হাত, এমনকি চাকাও শিক্ষার্থীরা নিজেদের মতো করে বানিয়ে নিয়েছে।
যে কোনো ধরনের ল্যাবের ইকুইপমেন্টের প্রয়োজন হলে তারা ল্যাব ইনচার্জের মাধ্যমে আমাদের কাছে অ্যাপ্লিকেশন করে, আমরা তাদেরকে সেই অ্যাক্সেসটা দিই এবং তারা হচ্ছে প্রোটোটাইপ বানায় এবং সেই সিমুলেশন করে তারপরে ফাইনালি আউটপুটটা বের করে। তো যে বোমা নিষ্ক্রিয়করণ রোবটটা বানিয়েছে এটা বাংলাদেশ আর্মি, ওদের একটা রিকুইজিশন ছিল, তাদের চাহিদার ভিত্তিতে তারা যেভাবে চেয়েছে সেরকম করে আর কি রোবটটা খুব কম সময়ের মধ্যে সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে এবং কম খরচে এটা তারা বানিয়ে দেখিয়েছে।
আগামীতেও এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে বলে জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।